আজ থেকে প্রায় ৮০ মিলিয়ন বছর আগে পৃথিবীতে এমন এক শিকারী ছিল যা সমুদ্রের রাজাদেরও ভয় রেখেছিল। এটি ছিল দৈত্যাকার এক কুমির। Deinosuchus কুমির ছিল আধুনিক কুমিরের তুলনায় অনেক বড়, অনেক ভয়ঙ্কর। চলুন সময়ের ঘূর্ণিতে ফিরে যাই সেই ক্রেটেশিয়াস যুগে। Deinosuchus নামের অর্থ ভয়ঙ্কর কুমির। এটি ছিল প্রায় ১০ থেকে ১২ মিটার লম্বা, ওজন প্রায় ৮ টন। আধুনিক নোনা পানির কুমিরও এর সামনে ছোট মনে হয়। এর কামড়ের শক্তি ছিল এতটাই ভয়ানক যে এটি সহজেই হাড় চূর্ণ করে ফেলতে পারত। গবেষণায় দেখা গেছে ডেইনোসাচাসের কামড়ের শক্তি প্রায় ২৩,০০০ নিউটন, যা আধুনিক কুমিরের চেয়ে কয়েক গুণ বেশি। ডেইনোসাচাসের দাঁত ছিল ২০ সেন্টিমিটারেরও বেশি লম্বা। এদের চোয়াল ছিল শক্তিশালী এবং চাপ প্রয়োগের ক্ষমতা এতটাই বেশি ছিল যে এটি সহজেই বড় শিকার ছিন্নভিন্ন করে ফেলতে পারত। গবেষকরা মনে করেন এই বিশাল শিকারী মূলত জলজ পরিবেশে বাস করলেও মাঝে মাঝে স্থলভাগেও চলে আসত। এরা ছিল সুযোগ সন্ধানী শিকারী। বিশাল শরীর হলেও এরা পানির নিচে নিখুঁতভাবে লুকিয়ে থাকতে পারত। যখন কোনো অজ্ঞাত ডাইনোসর পানি পান করতে আসত, তখন হঠাৎই এর বিশাল শক্তিশালী চোয়ালে আটকে ফেলত শিকারকে। আধুনিক কুমিরের মতোই এরা ডেথ রোল ব্যবহার করত। কিন্তু Deinosuchus শুধু ছোট প্রাণীকেই শিকার করত না, বরং টি-রেক্সের মতো ভয়ঙ্কর ডাইনোসরের সঙ্গেও লড়াই করত। ফসিল থেকে প্রমাণ পাওয়া গেছে যে ডেইনোসাচাসের দাঁত অনেক বড় ডাইনোসরের হাড়ে দাগ কেটেছিল। অর্থাৎ এরা সময় সুযোগ বুঝে বড় শিকার ধরত। Deinosuchus বনাম টি-রেক্স, একদিকে বৃহৎ ডাইনোসর, অন্যদিকে জলজ দানব। কিন্তু কে জিতত? গবেষকরা মনে করেন পানির ভেতরে থাকলে Deinosuchus ছিল ভয়ঙ্কর, কিন্তু স্থলভাগে টি-রেক্স এর চেয়ে দুর্বল ছিল। ফলে লড়াইয়ের ফলাফল নির্ভর করত পরিবেশের উপর। ডেইনোসাচাসরা প্রধানত উত্তর আমেরিকার নদী এবং জলাভূমিতে বাস করত। এটি আধুনিক অ্যালিগেটর ও কুমিরদের পূর্বপুরুষ বলে ধারণা করা হয়। সেই সময়ের বাস্তুসংস্থানে এটি শীর্ষ শিকারী ছিল, কিন্তু এদের খাদ্যতালিকা কেমন ছিল? গবেষণা থেকে জানা গেছে ডেইনোসাচাসরা মাছ, কচ্ছপ এবং মাঝারি আকারের ডাইনোসর শিকার করত। তবে এদের খাদ্যাভ্যাস পুরোপুরি নিরামিষাশী ছিল না, বরং সুযোগ বুঝে যে কোনো প্রাণীকে শিকার করত। কিন্তু এত শক্তিশালী শিকারী হওয়া সত্ত্বেও Deinosuchus বিলুপ্ত হয়ে গেল কেন? গবেষকরা মনে করেন জলবায়ুর পরিবর্তন এবং পরিবেশগত কারণেই এদের বিলুপ্তি ঘটে। যখন নদীনালা শুকিয়ে যেতে লাগল, খাবারের অভাব দেখা দিল, তখন এরা বেঁচে থাকার লড়াইয়ে টিকে থাকতে পারল না। আজকের কুমিররা ডেইনোসাচাসের উত্তরসূরি হলেও তারা অনেক ছোট। কিন্তু এখনও কিছু কুমিরের মধ্যে আমরা ডেইনোসাচাসের রক্তের ছাপ দেখতে পাই, যেমন শিকার করার কৌশল, শক্তিশালী চোয়াল এবং শত্রুকে গোপনে ধরার দক্ষতা। গবেষকরা এখনও নতুন নতুন তথ্য আবিষ্কার করছেন, যা আমাদের Deinosuchus সম্পর্কে আরও গভীর ধারণা দিচ্ছে। কেউ কেউ মনে করেন এই কুমিরের আত্মীয়রা এখনও বেঁচে আছে কিছু রহস্যময় অঞ্চল যেমন আমাজন, আফ্রিকার গভীর জঙ্গল কিংবা সমুদ্রের অতল গহ্বরে।
Deinosuchus হয়তো আজ আর নেই, কিন্তু এর দানবীয় উপস্থিতি এখনও আমাদের কল্পনায় বেঁচে আছে। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন, যদি কোনোভাবে আমরা এই বিশাল শিকারীর আরও রহস্য উদ্ঘাটন করতে পারি। আপনি কি চান Deinosuchus আবার পৃথিবীতে ফিরে আসুক, নাকি এটি কেবল ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায় হয়েই থাকুক? কমেন্টে জানান আপনার মতামত। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।